আপনার নাম কি আছে?
বিবেক গিরি, কুসুমতলা।
বাড়ি? আচ্ছা, আপনি জৈব চাষে এসছেন, কতদিন এসছেন?
সাত আট মাস।
সাত আট মাস। এখন কেমন দেখছেন বাগানকে জৈব চাষ করে?
আগে থেকে অনেকটাই ভালো।
কী রকম সেটা যদি একটু বলেন।
মানে রাসায়নিকে যে ব্যবহার করে ফলনটা পেতাম তার থেকে এখন বেশি পাচ্ছি।
কী রকম সমস্যা ছিল না কি,
বড় সমস্যা ছিল এবং মানে রাসায়নিক সেরকম পান সেরকম ভালো হতো না,
এখন কি ভাবছেন বা দেখছেন
এখন ভালো দেখছি তো আগের থেকে।
কী রকম সেটা অর্থনৈতিকভাবে কি বলতে চাইছেন সেটা যদি একটু বলেন।
অর্থনীতি থেকে মানে খরচা একই রকম হচ্ছে, রাসায়নিকে যেরকম খরচা হতো জৈবতে একই খরচ, একটু ডেভেলপ হচ্ছে, টাকা অঙ্কটা বেশি হচ্ছে।
এই যে পাতা আগে যেমন বলছেন বয়ের ব্যাপারটা, রাসায়নিক মালে কি হতো, বয়ের কি হতো?
বছর মতন খেত জ হয়ে মানে ব সেরকম আসতো না।
ব আসতো না, ব চোট হয়ে যেত, মানে শেকড়টা চোট হয়ে যেত বলছেন।
না, হ্যাঁ সে হ্যাঁ শিকড় চট।
এখন কোয়ালিটি কেমন দেখছেন জৈবতে?
এখন কোয়ালিটি মোটামুটি ভালো, মানে সেরকম ভালো হচ্ছে না, মানে মাঝারি।
মাঝারি বলবেন?
হ্যাঁ,
এটাকে যদি মাঝারি বলেন, এরপরে ভালোটাকে কোনটা বলবেন? এ এত গরমেও তো আপনার পাতা খুব ভালোই আছে, পালাখাড়ের বাগান জৈবতে, তবুও
মোটামুটি আগে মোটামুটি খারাপ ছিল, এখন মোটামুটি ভালো হচ্ছে।
কীরকম খারাপ ছিল
একদমই খারাপ ছিল, মানে ইনকাম হতো না, যা হতো বাড়ির খরচা করতেই চলে যেত।
আর এখন?
এখন কিছুটা হচ্ছে মোটামুটি, মানে এমনি তো পানের বাজার খুব খারাপ, তা মোটামুটি তাও হচ্ছে কিছু।
হুম, বাজারের সমস্যার জন্য কি কোনো ইফেক্ট হয়েছে বা ক্ষতি হয়েছে? আপনারা কি ক্ষতি সাধন হয়েছেন?
হ্যাঁ, বাজারে তো বাজার তো উল্টাপাল্টা হচ্ছে, বাজারে উল্টাপাল্টার জন্য তো চাষি মার খাচ্ছে বেশ বেশি জন, কেউ পাচ্ছে কেউ পাচ্ছে না।
আচ্ছা আচ্ছা, এই জৈব পান করে আপনার কি কোনো কোনোভাবে সমস্যা হয়েছে বলে মনে হয়?
না, কোনো সমস্যা নেই।
কত হাজার বাগান আপনার?
সাড়ে চার হাজার থেকে পাঁচ হাজারের বাগান
রোগ আছে বাগানে?
ছিল মোটামুটি, এখন নেই।
এখন নেই।
না,
পাতার কোয়ালিটি মোটা বা কালার এগুলো কেমন দেখছেন?
পাতা মোটা আগের থেকে ভালো হলে কাটিংটা আসছে না,
কাটিং কীরকম চাইছেন আপনি?
গোলাকার পাতা চাইছি,
আচ্ছা, এখন কি লম্বা হচ্ছে?
এখনও লম্বা আছে, ততটা গোলাকার হয়।
আচ্ছা, আর আর কি হলে ভালো হয়? এই মাটিতে কি এত বড় পাতা হতো?
হতো, আগে হতো, মানে পুরোনো বাড়ি ছিল তখন হতো, এখন নতুন বাড়ি
কত আগে? কত?
মিনিমাম পাঁচ সাত বছরের আগের কথা বলছি,
আচ্ছা, তারপরে
তারপরে হচ্ছে না,
হচ্ছিল না, এখন মোটামুটি তো একটা জায়গায় এসছে।
একটু আসছে, হ্যাঁ, আগের থেকে, আগের তুলনায় এসছে।
আচ্ছা, আপনি কি কারো পরামর্শ নিচ্ছেন?
নিচ্ছি বলতে জৈব সারে যে স্যার তার পরামর্শ নিচ্ছি।
ওনার নাম জানা আছে?
হ্যাঁ, dipankarjana,
কোথায় বাড়ি, কোথায় ওনার?
সাগর গং ইয়ে বামনখালী।
আচ্ছা আচ্ছা, আপনি এ, এটাকে এ, এলাকাবাসীদের জন্য কিছু বলতে চান? এই যে হয়েছে, এই জৈব সার ব্যবহার ক- করেছেন আপনি, কোনো কি এলাকাবাসীদের জন্য কিছু বলতে চান?
এলাকাবাসীকে বললে কী হবে, সবার যদি ভালো হয় তাহলে খারাপটা কার হবে?
আচ্ছা, সবাইকে বুঝতে হবে।
হ্যাঁ।
হুম, আর একবার বলুন আপনার নামটা।
বিবেক গিরি, কুসুমতলা, পূর্ব ঘেরি, মৌসুনি।
মৌসুনি আইল্যান্ড।
হ্যাঁ।